তো এখন বেরোবার মুষলধারা বাইরে বৃষ্টি হয়েছে, এত জোর বৃষ্টি নেমেছে যে আর যেতে পারলাম না। তো কী করবো, কয়েকটা রিলস বানিয়ে নিই।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর অনুরোধ রইল আজকের ব্লগটা সকলে কিন্তু পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা পুরোটা দেখার পর যারা যারা আমার এই ভিডিওটাতে কমেন্ট করবে তাদেরকে আমি পরের ভিডিওতে কিন্তু তাদের প্রত্যেকের নাম কিন্তু আমি বলবো পরের ভিডিওতে। সো comment করো।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আমার আবার একটা নতুন ধামাকাদার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখে নাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হতে চলেছে। সো আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো আজকের দিনটা শুরু করি। গাইস, এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন ঘুম থেকে উঠে গেছি, আর দেখো বিছানাও তোলা হয়নি, এখন বিছানাটা তুলে নেব। আর চলো বাইরের কি অবস্থা দেখাই। কালকে রাত্রি তো খুব ঝড় বৃষ্টি হয়ে গেছে, মানে এত ঝড় হয়েছে, মানে আমার উঠোনের যে কি অবস্থা দেখে কান্না পাচ্ছে, কারণ ওগুলো সব আমাকেই পরিষ্কার করতে হবে। তো চলো উঠোনের কি অবস্থা তোমাদের একটু দেখাই।
তো দেখো বন্ধুরা, কালকে রাত্রিরে ঝড়ে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। আর এই নারকেলটা তোমাদের দাদাভাই কালকে কুড়িয়ে পেয়েছে।
অবস্থাটা দেখো, আমি গাছের যা বোল ছিল সব পড়ে গেছে, গাছে যা বোল ছিল সব পড়ে গেছে।
মুশকিল মন্ডল করা। হ্যাঁ, নশো উনত্রিশ তিরিশ টাকা ছিল, একশো টাকা কমিয়েছে।
ঠিক আছে, হুম, ও ঠিক আছে, হ্যাঁ একশো টাকা কমেছে তো গ্যাসে এখন।
হুম, ওই তো নশো তিরিশ।
তো বন্ধুরা, এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল নটা দশ। আর এখন এই যে আমার আজকে সকাল সকাল চলে এসেছে গ্যাস, আর গ্যাসটাও শেষ হয়ে গেছিলো। ভাগ্যিস একটা গ্যাস মানে হাতের কাছে না থাকলে মনে হয় কখন যে শেষ হয়ে যাবে, আর বাড়িতে কেউ থাকে না, তখন আমি কী যে করবো তার নেই ঠিক, কারণ আমি গ্যাস লাগাতে পারি না। তো এই যে গ্যাসওয়ালা কাকু এসে গ্যাস দিয়ে গেল, আর তাই বলছিলাম একশো টাকা তো কমেছে, তো যাক একটু কমলে আমাদেরই মঙ্গল।
গাইস, এখন হচ্ছে ঘড়িতে বাজে একটা নয়, আর আমার এখনও ব্লগটা রেডি করা হয়নি। এখন হচ্ছে ঘরে গিয়ে ব্লগটা রেডি করবো, তারপরে ব্লগটা আপলোডে বসাবো। আর এখন আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আজকে কী কী রান্না করলাম সেটা অবশ্যই দেখে নাও, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো দেখে নাও।
তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর চাপ ছিল, প্রচুর কাজের চাপ ছিল, যার ফলে আমি সবগুলো ঠিকমতো ভিডিও করতে পারিনি। তাই জন্য একেবারে রান্নাটা রেডি করি তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে কী কী মেনুতে ছিল। তো প্রথমেই যেটা দেখলে সেটা হচ্ছে আমের ডাল, আর এটা হচ্ছে ওই যে মা কেটে দিয়েছিল যে এঁচোড়গুলো, আগের ব্লগে আমি যেগুলো দেখিয়েছিলাম মা কেটে দিচ্ছিল, তো সেই এঁচোড়টাই আজকে আমি রান্না করে নিয়েছি। এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। তো এঁচোড়ের মশলাটা কষিয়ে দেখছো এখানে এঁচোড়টা পুরো রেডি করে ফেললাম। আর এখানে ছিল লাউ, ডিম দিয়ে লাউ। তো এটা দারুণ একটা রেসিপি, মানে এই ফার্স্ট ট্রাই করলাম। আর সাথে ছিল উচ্ছে ভাজা। আর এখানে যেটা দেখছো এটা হচ্ছে ভোলা মাছ ছিল, আগের দিনে ফ্রিজে ভোলা মাছ ছিল, তো সেটাকেই বেগুন দিয়ে ঝোল করে নিয়েছি। আর এখানে রয়েছে টমেটো দিয়ে আম দিয়ে চাটনি। তো সব মিলে আজকের মেনুটা কিন্তু ফাটাফাটি। তোমরাও কিন্তু কমেন্ট করো আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো।
তো বন্ধুরা আমি জানি না কোথায় কেমন গরম পড়ছে, বাট আমাদের এখানে কিন্তু খুব খুব গরম পড়ছে। কালকে রাত্রে তো মানে সেই ঘুমই হচ্ছিল না, এরকম একটা ব্যাপার। আর আমার এখন রান্নাবান্নাও অলমোস্ট কমপ্লিট হলো জাস্ট now, আর সবই মোচা টোচা হয়ে গেছিলো। এখন যেটা করলাম, এখন একটু লাউ পাতা বাটলাম। তোমাদের দাদাভাই লাউ পাতা বাটা খাবে, তা লাউ পাতাটা সকালে তুলে দিয়ে গেছে, তো ওটাকেই বাটলাম। লাউ পাতাটা সিদ্ধ করে মিক্সিতে বেটে তারপরে রসুন দিয়ে একটু কালো জিরে দিয়ে আর তেল দিয়ে ভাজলাম। এটা দিয়েই মনে হবে সব ভাত খাওয়া হয়ে যায়। তো এটা আমরা খুবই ভালো খাই, সবাই খুব ভালো খাই, তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে। তো ওটাই এখন বাকি ছিল, ওটা করে নিলাম। আর সবই মোটামুটি রেডি। দেখো রেডি হয়ে নিয়েছি, একটুখানি ডাক্তারের কাছে যাবো বলে বেরোবার মুষলধারা বাইরে বৃষ্টি হচ্ছে, এত জোর বৃষ্টি নেমেছে যে আর যেতে পারলাম না। তো একটা রিলস বানিয়ে নেবো। তোমাদের দাদাভাইকেও বললাম যে তুমি বাইক তুলে দাও, কারণ প্রচণ্ড বৃষ্টি আর ওরকম বিদ্যুৎ চমকাচ্ছে, তো এইভাবে তো যাওয়া যায় না। তো আজকে যেতে পারবো না, কালকে।
তো বন্ধুরা বাইরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, যার ফলে আমরা যেতে পারলাম না। তোমাদেরকে তো দেখিয়েই দিলাম দরজার ভিতর দিয়ে পুরো জল ঢুকে গেছে ঘরের মধ্যে। আর দেখো কি বীভৎস ঝড় বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার, লোডশেডিং হয়ে গেছে। আর মানে দরজাটা যেই খুলেছি মানে আমাকে ঠেলছে, মানে এতটাই ঝড় বৃষ্টি হচ্ছে। তো এই ঝড় বৃষ্টিতে কী করে বেরোই বলো, ওই জন্য আজকে যাওয়াটা পোস্টপন্ড হয়ে গেল।
থেকে আসছি বলে ঢোকেনি, বুঝলে?
হুম, এখান দিয়ে সব জল ঢুকে যাবে এক্ষুনি, সারা ঘর বাড়ি ভরে যাবে।
তো বন্ধুরা যেহেতু ঝড় বৃষ্টির কারণে ডাক্তারের কাছে যাওয়া তো হলো না, তাই জন্য একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ কটা শর্টের ভিডিও বানাবো বলে। আশা করি শর্টের ভিডিওগুলো তোমরা পেয়েও গেছো। তো অবশ্যই কিন্তু কমেন্ট করো শর্টের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
বানানো কমপ্লিট, আর আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো এখন ঘড়িতে কটা বাজে, ঘড়িতে এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তোমাদের দাদা ভাই দিকে ঘুমিয়ে পড়েছে। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আশা করি ব্লগটা আজকে তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। সবাইকে গুড নাইট বলে দাও,
Good night, good night.
অনেকদিন গুড নাইট বলো না। মশারি চাপা দিয়ে শুয়ে আছে গায়ে।
আমার মশারি টাঙানোর লোক রাখা আছে, একটু পরে আসবে, টাঙিয়ে দেবে।
কোথায় তোমার মশারি টাঙানোর লোক?
আসবে, আমি সকালে দেখিয়ে দেবো তোমাকে।
গরম লাগছে আজকে, মশারিটা রাখো, রেখে চলো। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
তুমি যাও তো, যাও।
তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমাদের চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দেবে।
Good night.